আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভাঙার দুটি ইউনিয়ন ফরিদপুর চার আসন ফিরিয়ে দিতে হাইকোর্টের রুল। ফরিদপুর চার আসনে দুইটি ইউনিয়ন ফরিদপুর দুই আসনের সঙ্গে সংযুক্ত করে নির্বাচন কমিশন যে প্রজ্ঞাপন দিয়েছে তা কেন অবৈধ হবে জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। আগামী দশ দিনের মধ্যে নির্বাচন কমিশনকে রুলের জবাব দিতে বলা হয়েছে। এরপর জানাবো কর্মসূচির সময় পরিবর্তন করল জামাত ইসলাম। বিসিএস পরীক্ষার্থীদের স্বার্থে এবার কর্মসূচিতে পরিবর্তন এনেছে বাংলাদেশ জামাত ইসলাম। সকালের পরিবর্তে বিকালে এই কর্মসূচি পালিত হবে। জামাত ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী আঠারো, উনিশ ও ছাব্বিশে সেপ্টেম্বর তিন দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। দিন জানা গেছে, আঠারো ও উনিশ সেপ্টেম্বর সকালে বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হবে। আঠারো এবং উনিশে সেপ্টেম্বর সকালবেলায় কোনোভাবেই বিক্ষোভ কর্মসূচি পালন করা যাবে না। কর্মসূচি শুধু বিকেলে অনুষ্ঠিত হবে। এদিকে পুলিশের নয় কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর। বাংলাদেশ পুলিশের নয়জন পরিদর্শককে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। চাকরির মেয়াদ পঁচিশ বছর পূর্ণ হয় তাদের অবসরে পাঠানো হয়েছে। এবারে জানাবো ফ্যাসিস্টদের গ্রেপ্তারের নির্দেশ দিয়েছি বললেন ডিআইজি রেজাউল। আন্দোলনকারীদের হামলায় ভাঙ্গা উপজেলা পরিষদ ইউএনও অফিস ও অন্তত বিশটি অফিস ও দুটি থানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় ক্ষতিগ্রস্ত অফিস আদালত পরিদর্শন করেছেন ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, যারা ফ্যাসিস্ট রয়েছে, যারা এই ধরনের কর্মকাণ্ড করেছে তাদেরকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ফের জুলাই আন্দোলনকে ব্যঙ্গ করে পোস্ট দিলেন অভিনেত্রী শাওন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেয়। তবে যে জুলাই আন্দোলনের কারণে হাসিনার পতন হয়, সেই আন্দোলন নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন তিনি। শাওনকে উদ্দেশ্য করে লাবিব আহমেদ নামের এক ব্যক্তি বলেন, নেপাল তো আর দেশের হাজার হাজার টাকা বিদেশে পাচার করে নেয়, সেটা বলতে লজ্জা করে। মোহাম্মদ আব্বাস বলেন, সুশীলগিরি কম করেন, আজকে তারা নেপালে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের জন্য মাঠে নেমেছে। আবার অনেকেই লিখেছেন, আওয়ামী লীগ যাবার সঙ্গে সঙ্গে শাওনের দেহ ব্যবসা বন্ধ হয়ে গেছে, এ কারণে তিনি নানাবিধ কথাবার্তা বলছেন ফেসবুকে এসে। এটা একটি ভয়ঙ্কর মহিলা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ভাঙা দুটি ইউনিয়ন ফরিদপুর চার আসনে ফিরিয়ে দিতে হাইকোর্টের রুল। ফরিদপুরের চার আসনে দুই ইউনিয়ন ফরিদপুর দুই আসনের সঙ্গে সংযুক্ত করে নির্বাচন কমিশন যে প্রজ্ঞাপন দিয়েছে তা কেন অবৈধ হবে জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। আগামী দশ দিনের মধ্যে নির্বাচন কমিশনকে এই রুলের জবাব দিতে বলা হয়েছে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করে। আদালতে রিটের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার হুমায়ুন কবির পল্লব। আদালতে রিটের পক্ষে শুনানি অনুষ্ঠিত হয়। এর আগে গত চারই সেপ্টেম্বর ফরিদপুর চার সংসদীয় আসনে ভাঙ্গা উপজেলা থেকে আলগি এবং হামিরদি ইউনিয়ন দুটিকে ফরিদপুর দুই আসনে নগরকান্দা উপজেলার সঙ্গে যুক্ত করে নির্বাচন কমিশনে প্রকাশিত প্রজ্ঞাপন চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয়। ফরিদপুর চার আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ শহীদুল ইসলাম বাবুল ও সুপ্রিম কোর্টের আইনজীবী মাহবুবুর রহমান দুলাল সহ পাঁচজনের পক্ষ থেকে হাইকোর্টে রিটটি করা হয়েছে। আদালতে রিটের পক্ষে ছিলেন ব্যারিস্টার মোহাম্মদ হুমায়ুন কবির পল্লব। এর আগে নির্বাচন কমিশনকে আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দিয়ে প্রজ্ঞাপন বাতিলে লিগ্যাল নোটিশ দেওয়া হয়। সেই নোটিশে জবাব না পেয়ে হাইকোর্ট থেকে রিট করা হয়েছে বলে রিটের পক্ষের আইনজীবী নিশ্চিত করেছেন। এমনিতেই ভাঙ্গায় প্রতিদিন অসংখ্য মানুষ আন্দোলন করছে, তবে আজ প্রশাসন কঠোর অবস্থানে যাওয়ার ফলে সেখানে কোনো আন্দোলনকারীদের চোখে পড়েনি। তাদের তারা আজ সারাদিন কোথাও কোনো রাস্তা অবরোধ করার সাহস পায়নি, কারণ মাঠে প্রশাসন খুব শক্ত অবস্থানে রয়েছে। কর্মসূচির সময় পরিবর্তন করল জামাত ইসলাম। বিসিএস পরীক্ষার্থীদের স্বার্থে কর্মসূচি পরিবর্তন আনল বাংলাদেশ জামায়াতে ইসলামী। আগামী আঠারো উনিশে সেপ্টেম্বর দলটি ঘোষিত কর্মসূচি সকালের পরিবর্তে বিকেলে পালিত হবে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানায় জামাত ইসলাম। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশবাসী ইতিমধ্যেই অবগত হয়েছে যে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে পাঁচ দফা দাবির ভিত্তিতে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে গতকাল পনেরোই সেপ্টেম্বর এক জনাকীর্ণ সংবাদ সম্মেলনের মাধ্যমে আগামী আঠারো, উনিশ ও ছাব্বিশে সেপ্টেম্বর তিন দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এদিকে জানা গেছে যে আগামী আঠারো উনিশে সেপ্টেম্বর সকালে বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হবে। এমন অবস্থায় বিসিএস পরীক্ষা সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে নিশ্চিত করার স্বার্থে বাংলাদেশ জামায়াতে ইসলামী অত্যন্ত দায়িত্বশীল আচরণ পালন করবে। জামাত ইসলামের পক্ষ থেকে তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়েছে, আমরা মনে করি বিকেলে কর্মসূচি পালন করলে পরীক্ষার কার্যক্রমে কোনো ব্যাঘাত ঘটবে না। সে কারণে ইতিমধ্যে সারা দেশে সংশ্লিষ্ট শাখাগুলোকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। আঠারো উনিশে সেপ্টেম্বর সকালবেলায় কোনোভাবেই বিক্ষোভ কর্মসূচি পালন করা যাবে না। কর্মসূচি শুধু বিকেলেই অনুষ্ঠিত হবে। যারা বিসিএস পরীক্ষা দিচ্ছেন তারা যেন সঠিকভাবে তাদের পরীক্ষাটি দিতে পারে, এ কারণে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সব রকমের প্রতিশ্রুতি গ্রহণ করা হয়েছে। পুলিশের নয় কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর। bangladesh পুলিশের নয়জন পরিদর্শককে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। চাকরির মেয়াদ পঁচিশ বছর পূর্ণ হয় তাদের অবসরে পাঠানো হয়েছে। সোমবার পনেরোই সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই তথ্য নিশ্চিত করা হয়। বাধ্যতামূলক অবসরে পাঠানো পুলিশ পরিদর্শকরা হলেন এপিবিএন পুলিশের কে এম আজিজুল ইসলাম, সিআইডির মোহাম্মদ আব্দুর রশিদ, ঢাকা মহানগর পুলিশের ডেভেলপমেন্ট বিভাগের মোহাম্মদ জামাল উদ্দিন মীর, সারদা পুলিশের আকবর আলী খান, গাইবান্ধার ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে কর্মরত মোহাম্মদ সিরাজুল হক শেখ, এমআরটি পুলিশের মীর জাহিদুল হক রনি, পাঁচ এপিবিএন মোহাম্মদ আশিকুজ্জামান, কক্সবাজারের চকরিয়া সার্কেল অফিসের আজিজুর রহমান এবং ঝিনাইদহের ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে মোহাম্মদ আসলাম হোসেন। প্রজ্ঞাপনে বলা হয়েছে, দু হাজার আঠারো সালে চাকরিবিধি পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী চাকরির বয়স পঁচিশ বছর পূর্ণ হয় তাদের অবসরে পাঠানো হলো। তারা নিয়ম অনুযায়ী অবসরজনিত সুযোগ সুবিধা পাবেন। তাদেরকে বিশেষ কারণে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তারা বিগত সরকারের সময় তারা বিভিন্ন সংশ্লিষ্ট কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন বিধায় তাদেরকে এখন চাকরিতে রাখা ঠিক হবে না বিধায় তাদের বিরুদ্ধে নানা দিক থেকে রিপোর্ট আসছিল। অবশেষে সরকার কোনো উপায়ন্ত না দেখে তাদেরকে সরিয়ে দিতে বাধ্য হলো। ফ্যাসিস্টদের গ্রেপ্তারের নির্দেশ দিয়েছি বলেন ডিআইজি রেজাউল। আন্দোলনকারীদের হামলায় ভাঙা উপজেলা ইউনো, উপজেলা পরিষদ অফিস অন্তত বিশটি অফিস ও দুটি থানায় হামলা ও ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় ক্ষতিগ্রস্ত অফিস আদালত পরিদর্শন করেছেন ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, যারা ফ্যাসিস্ট তাদের আমরা অবশ্যই আইনের আওতায় আনব। ইতিমধ্যেই আমি তাদেরকে গ্রেপ্তার করতে নির্দেশ দিয়েছি। সোমবার পনেরোই সেপ্টেম্বর রাত বারোটার দিকে ঢাকায় ফেরার সময় সাংবাদিকদের এসব কথা বলেন রেজাউল করিম। রেজাউল করিম মল্লিক বলেছেন, জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করণীয় আমরা সব ব্যবস্থা নিব। যেহেতু আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছি, সেক্ষেত্রে আমরা যে পরিস্থিতির সম্মুখীন, এখানকার যারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন তাদের সঙ্গে কথা বলেছি। এ বিষয়ে আমাকে অবহিত করা হয়েছে। আমি তাদের নির্দেশ দিয়েছি আইন শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করা সবকিছুর ব্যবস্থা করতে হবে। এর আগে উপজেলায় ক্ষতিগ্রস্ত অফিসগুলো পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন তিনি। পরিদর্শন শেষে ভাঙা উপজেলার অফিসারের সঙ্গে এক জরুরি বৈঠক করেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা রেঞ্জের অতিরিক্ত ডিআইজি সিদ্দিকুর রহমান, ফরিদপুর জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা, জেলা police super M A Jalil, অতিরিক্ত পুলিশ সুপার ভাঙা সার্কেল আসিফ ইকবাল, ভাঙা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আশরাফ হোসেন প্রমুখ।